আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা স্ন্যাক্স রেসিপি। রেসিপিটা পুরোটা ফলো করবেন আর দেখবেন রেসিপিটা কেমন লাগে। সন্ধেবেলা চা কফির সঙ্গে আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছু টাটা লাগে, চায়ের সঙ্গে টা। তো এটা হচ্ছে সেই জিনিস। তো বন্ধুরা, আলুটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমও এখানে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলু আর ডিম ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, রোজই যদি আমি ডিম মাংসের রেসিপি দেখাই তবে স্ন্যাক্সটা আর দেখানো হয় না, সেই জন্যে স্ন্যাক্স আইটেমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলুটা আমার মাখা হয়ে গেল। এর মধ্যে আমি ডিমটা গ্রেট করব, তবে তার আগে আমি ডিমটা একটু ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, ডিমটা এখানে গ্রেট করে নেবো। এই যে ছোটো সাইজ, এইখান দিয়ে আমি ডিমটা গ্রেট করে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আমি দুটো লঙ্কা নিয়েছি কোচানো, দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার দেব একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব ও দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এবার আমি এটাকে মেখে নেব। তো বন্ধুরা, এবার আমি এখানে নিয়ে নেব ময়দা। খানিকটা ময়দা এখানে আমি নিয়ে নিলাম। নিয়ে নেব অল্প একটু নুন, কারণ নুনটা আমার ওখানে কিন্তু দেওয়া আছে আলু মাখার মধ্যে, সেটা মাথায় রাখতে হবে। আর দেব একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে জিনিসটা মচমচে হবে, ক্রিস্পি হবে। 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে জল দিয়ে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। খুব পাতলা করব না ব্যাটারটাকে, আবার একদম আটো আটো হবে সেরকমও না। এটা আমি চামচের সাহায্যেই ব্যাটারটা রেডি করব। তো বন্ধুরা, ব্যাটারটাকে আমি 10 মিনিট রেখে দিলাম, 10 মিনিট বাদে ফিরে আসছি। বন্ধুরা, এখানে আমি কিছু ময়দা নিয়ে নেব। গ্যাসটাকে অন করে দেব। এবার আমি এরকম এক একটা করে লেচি এরকম করব, একটু লম্বা করে শেপ দিয়ে নেব, যেরকম চপের আকার দেয় না সেরকম। দিয়ে দেবো এই ব্যাটারের মধ্যে। আমি একটু বড় বড় করছি, আপনারা ইচ্ছা হলে এর থেকে ছোটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটো হয়ে গেল। এরকমভাবে আমি সবকটা করে নিয়ে আসছি। তো বন্ধুরা, সবকটাই আমি গড়ে নিয়ে এই ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার আমি এই শুকনো ময়দাটায় দিয়ে দেব। খানিকটা শুকনো ময়দাতে আমি জিনিসটা গড়িয়ে নেব। এই যে ডিম আলুর যে রোলগুলো আমি করলাম সেগুলো আমি শুকনো ময়দায় গড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে কড়ার চারপাশে করে নেব। গ্যাসটাকে একদম কম করে দিলাম। এইগুলো ছেড়ে দেবো কড়ার মধ্যে। খুব সাবধানে আস্তে আস্তে করে কিন্তু এগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। সব সেদ্ধ করা তো, সেই জন্যে ভেঙে যেতে পারে। তো আমি আরও একটা করছি বন্ধুরা। এই দেখুন, ডিম আলুটা রোলটা আমি এই ময়দায় গড়িয়ে নিলাম, নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
জিনিসটা কিন্তু খেতে অপূর্ব হয়, এর টেস্ট কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আপনারা যদি বাড়িতে করবেন অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে বলবেন কেমন হয়েছে। কারণ আমি এটা করছি, আমিই খাবো, আপনাকে তো খাওয়াতে পারবো না। তো আপনাকে এটা নিজেকে বাড়িতে করে খেতে হবে। আপনারা একটু প্লিজ ট্রাই করবেন বাড়িতে কেমন হলো, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে দুটো দিয়েছি আমি, এটাকে উল্টে দেব। ভীষণ মচমচে হয়েছে বন্ধুরা। আর এই যে পাশটা খালি রয়েছে, এই পাশে আমি একটু এটা দিয়ে দেব। এই কটা আমি এখন ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, একটা পিঠ দেখছেন আমার একদম লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি ও পিঠটাও আমার লাল হয়ে গেছে, আমি উল্টে দিয়ে গেছিলাম, তো আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, এই হলো আমার আজকের একটা স্ন্যাক্স রেসিপি, ডিম আলু রোল। একদম মুখরোচক এবং খুব মুচমুচে হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর বন্ধুরা, একটা বেল আইকন আছে, ওটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটা দেখতে পাবেন। আর ফেসবুক পেজটা ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রান্নার সম্বন্ধে, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।